তো গাইস, আমিও চলে যাচ্ছি বাবার বাসায়। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বাবার বাসায় যাওয়ার আনন্দে আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠে সকালের কাজগুলো শেষ করে এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আজ সকালে ব্রেকফাস্ট বানাবো ডাল পরোটা। তো আমার ওই যে আকাশি মরিচের গাছ ছিল, আপনাদের এর আগে দেখিয়েছি, সেই গাছ থেকে আমি মরিচ উঠালাম, উঠিয়ে টাটকা মরিচ উঠিয়ে আজকে আমি ছোলার ডালের ভুনা করব। আর হচ্ছে যে আমি এখন পরোটা ভাজার জন্য আমি আমার বড় আপুদের দেখি ইউটিউবে যে আমার আপুরা এমন করে পরোটা বানায়, আমি কখনো এর আগে এমন করে পরোটা বানাইনি। তো দেখে আমার খুব ভালো লাগলো, তো আজকে ভাবলাম একটু এমন করে বানাই, তাই এই যে এমন করে পরোটাটা বানাচ্ছি। আমার ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার পরোটা বানানো কেমন হলো কমেন্ট করতে ভুলবেন না। তো এমন করে আজকে পরোটা বানালাম। আমার শাশুড়ি মা অনেক অসুস্থ, রান্নাঘরে আসতে পারেননি, তো একা হাতেই সব কাজগুলো শেষ করছি। সংসারের সব কাজই একা হাতে করতে হচ্ছে। এই যে আজকে বাবার বাসায় যাব 4 মাস পর, তো অনেক ভালো লাগা কাজ করছে। 4 মাস পর 10 দিনের ছুটি পেয়েছি, বলতে হাজব্যান্ডের কাছ থেকে 10 দিনের ছুটি পেয়েছি যে আমি বাবার বাসায় যাব। উনি তো যেতে দিতে চায় না, তো অনেক বলার পর 4 মাস পর আমাকে 10 দিনের ছুটি দিয়েছে বাবার বাসায় রেস্ট করার জন্য। আমি যেদিন বাবার বাসায় যাই সেদিন আমার শাশুড়ি মা আমাকে কোনো কাজ করতে দেয় না। তো আজকে আমার শাশুড়ি অসুস্থ থাকার কারণে সংসারের সব কাজ নিজেকেই করতে হচ্ছে, করে রান্না বান্না শেষ করে তারপরে বাবার বাসায় যাওয়া লাগবে। আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, সেটা হচ্ছে যে আমার শাশুড়ি এত অসুস্থ, তারপরেও কেন আমি বাবার বাসায় যাচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে আমার লজ্জা লাগছে আপনাদের সামনে বলতে, তারপরেও বলছি। সেটা হচ্ছে আমি পড়ে গেছিলাম, গিয়ে আমার মাজায় চোট লেগেছে, এই কারণে 10 দিনের রেস্ট করার জন্য বাবার বাসায় যাচ্ছি। আর ডক্টরও দেখাবো।
সব মিলিয়ে শাশুড়ি মাকে একটু কষ্ট করতেই হবে আমার জন্য। এত অল্প বয়সে কোমরের সমস্যা হবে এটা বুঝতে পারিনি। আল্লাহ ভরসা, আল্লাহ যেন ভালো করে দেয়, আপনারা দোয়া করবেন। আর এই যে পরোটাগুলো আমি বানিয়ে দিই অন্য দিন, আর আমার শাশুড়ি মা সুস্থ থাকলে এগুলো ভেজে ফেলে। তো আজকে আমার শাশুড়ি মা অসুস্থ থাকার কারণে সব পরোটাগুলো একা একা বানালাম। বানানো শেষ করে তারপরে যে আমি একা একা এগুলো ভেজে ফেলছি, একটু বেশি সময় লেগে গেল। তো ভেবেছিলাম খুব সকালে বাবার বাসায় যাব, তো হলো না। নো প্রবলেম, সংসারের সব কাজ শেষ করে এই যে ডাল পরোটা বানিয়ে সবাইকে খেতে দিলাম, আর নিজেও ডাল পরোটা খাওয়া শেষ করলাম। শেষ করে রেডি হয়ে এই যে বাবার বাসায় রওনা দিলাম। আমার ভিডিওটা কিছু অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাবার বাসায় যাব এটা ভেবেই ভালো লাগা কাজ করে। আমার তো খাওয়া দাওয়া ঘুম সব কিছু অফ হয়ে যায়। আর আমার মা আমাকে খুব বেশি ভালোবাসে। আমার মা সবাইকে বলে রাখবে যে আমার মেয়ে অনেক দিন পর এসেছে, শুধু খাবে আর ঘুমাবে, কেউ কিছু বলতে পারবে না। তো আপনাদের সাথে অনেক গল্প করলাম। গল্প করতে করতে 20 কিলো পার করে এই যে বাবার বাসায় পৌঁছে গেছি। মনে হচ্ছে 4 মাস না 4 বছর পর বাবার বাসায় আসলাম। মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? যেখানে জন্ম, যেখানে বেড়ে ওঠা, সেখানকার আপনজনরাই পর হয়ে যায়। সব কিছু পরিবর্তন হয়ে গেছে 4 মাসে। পুরো বাড়িটা আবার নতুন করে রং করেছে, আর বাসায় আসবাবপত্র কিনে রুমটাকে সুন্দর করে সাজিয়েছে। আমার ছোট্ট ভাইটা বড় হয়ে গেছে, তার বিয়ের ব্যবস্থা করতে হবে। আপনাদের জানাশোনা রূপবতী না গুণবতী যদি কোনো মেয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমার এই ভিডিওটা যদি আমার ভাই দেখে তো আমার খবর আছে, ওকে বিয়ের কথা বললে রেগে যায়। আমি একটু দুষ্টামি করলাম। এই কয়দিন বাবা মাকে সময় দিব, আপনাদের সময় দিতে পারবো না, আশা করি আমাকে বুঝবেন। আজকে আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই যে আমি রুমে প্রবেশ করলাম আর এখানে আমার ব্লগ ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।